তুফানগঞ্জের জঞ্জালের স্তূপে অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা পেল ঘিঞ্জি এলাকা। রবিবার দুপুরে তুফানগঞ্জ শহরের 9 নম্বর ওয়ার্ডের তুতফার্ম এলাকায় জঞ্জালের স্তূপে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন, যা দেখে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, ঘিঞ্জি এলাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকায় অনেকেই নিরাপদ দূরত্বে সরে যান। খবর পেয়ে তুফানগঞ্জ দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং প্রায় 20 মিনিটের চেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় বাসিন্দা সুব্রত দাস বলেন, সময় মতো দমকল না এলে বড় বিপদ হতে পারত। আগুনের শিখা অনেক উঁচুতে উঠেছিল, আমরা সবাই আতঙ্কিত হয়ে পড়ি। দমকল বিভাগ সূত্রে খবর যে আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। আর এদিকে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় জঞ্জাল ব্যবস্থাপনা সঠিক না হওয়ায় এমন দুর্ঘটনার আশঙ্কা থাকে। প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তুলছেন তারা।
আমার নাম শ্রী সুব্রত দাস। আমার বাড়ি হলো এখানে 10 নম্বর ওয়ার্ডে। আমি খাওয়া দাওয়া করে এখান দিয়ে যাচ্ছিলাম। এমন সময় দেখি তুত ফার্মের মেন গেটে আবর্জনা স্তূপের মধ্যে মানে আগুন লেগেছে। সেই আগুন পাশের বাড়ি পর্যন্ত চলে গেছে। তখন আমি পাশের বাড়ির লোককে ডেকে বলি যে এরকম এই আপনার বাড়ির পাশে আগুন লেগেছে। তখন আপনি কি আগুন লাগিয়েছেন? বলে কি না। তখন তাড়াতাড়ি করে ফায়ার ব্রিগেডে কল করি। তারপরে ফায়ার ব্রিগেডের লোকজন এসে এই আগুনটাকে নিভিয়ে দিয়েছে।
মানে কারা লাগালো আগুনটা কি মনে করছেন?
আমরা মনে করছি যে হয়তো কেউ বিড়ি সিগারেট খেয়ে হয়তো আবর্জনা স্তূপে ফেলেছে, তার থেকেই হতে লেগেছে এরকম।
মানে ফার্মের ভিতরে কি কোনো রকম বাইরের কোনো লোকজন আড্ডা জমা এরকম মনে করছেন? তারাই কি ফালাইছে?
তুত ফার্মের লোকের মধ্যে বাইরের লোক কিছু ছেলেপেলে আছে আশেপাশেরই, তারা আসে মাঝে মাঝে দেখি তাদেরকে। এখন তাদের থেকে পড়লো নাকি আদার্স কেউ ফেলছে তা তো বলতে পারছি না।
মানে বড় সড়ো একটা দুর্ঘটনা রক্ষা পেলো একটি বাড়ি।
যদি আমি না দেখতাম এবং পাশের বাড়িকে যদি না জানাতাম তাহলে হয়তো আজকে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেত, যদি ফায়ার ব্রিগেডকে সঙ্গে সঙ্গে না ডাকতাম। এবং ফায়ার ব্রিগেডও খুব দ্রুততার সাথে চলে আসছে, যার ফলে আজকে বড় সড়ো দুর্ঘটনার থেকে রক্ষা পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত দাস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে তুত ফার্ম, 9 নম্বর ওয়ার্ড, এবং আমার বাড়িও 10 নম্বর ওয়ার্ডে।
কমিউনিটি হল, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি 50+ অ্যামিনিটিস আছে। এবং সিকিউরিটির পারপাসে 24 hour CCTV, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব।
আপনাদের অবশ্যই বলবো, আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।